নমস্কার, আমি সুপর্ণা, supu's cooking world আরও এক নতুন রেসিপি নিয়ে আমি হাজির হয়েছি। রেস্তোরাঁতে বা ধাবাতে গেলে আমরা কিন্তু সকলেই কম বেশি কড়াই পনির অর্ডার করে থাকি। চলো আজকে কতটা সহজে বাড়িতে এই কড়াই পনির বানানো যায় সেই রেসিপি তোমাদের সাথে শেয়ার করি। চলো তাহলে আর কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাওয়া যাক। এই কড়াই পনির বানানোর জন্য আমি 200 গ্রাম পনিরকে কিউব করে কেটে নিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছিলাম সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ এবং লঙ্কার গুঁড়ো। তারপর এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দিয়েছিলাম 10 মিনিটের জন্য। কড়াই পনির বানানোর জন্য একটা মশলার প্রয়োজন। চলো তাহলে সেই মশলাটা বানিয়ে নেওয়া যাক। এর জন্য কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিই দুটো শুকনো লঙ্কা, কিছুটা গোলমরিচ, একটা এলাচ আর 3টে লবঙ্গ। তারপর নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছিলাম। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ গোটা ধনে, গোটা জিরে, সবশেষে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ মৌরি। তারপর সমস্ত মশলাগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। মশলাটা ভাজার সময় গ্যাস একেবারে ঢিমেতে রাখতে হবে, না হলে কিন্তু মশলাটা পুড়ে যেতে পারে। আর যখন এই মশলাটা পুড়ে যাবে রান্নাটার স্বাদ একেবারেই ভালো লাগবে না। মশলাটা কিন্তু ভাজার পরেই তোমরা কেউ গরম গরম এটাকে গুঁড়ো করে ফেলো না, মশলাটা ঠান্ডা হওয়ার পরেই কিন্তু গুঁড়ো করো। গরম মশলা গুঁড়ো করলে মশলাটার মধ্যে একটা পোড়া পোড়া গন্ধ থেকে যেতে পারে। এই দেখো আমার মশলাটা ভাজা হয়ে গেছে। আমি কিন্তু মশলাটাকে নামিয়ে রেখে দিলাম ঠান্ডা হওয়ার জন্য। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম বেশ কিছুটা পরিমাণে সাদা তেল এবং অপেক্ষা করছিলাম যতক্ষণ না পর্যন্ত তেলটা গরম হয়ে আসে। যখন দেখলাম তেলটা ভালো করে গরম হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম কিউব করে রাখা পনিরের টুকরোগুলো। তারপর নাড়াচাড়া করে আমি পনিরগুলোকে একটু ভেজে নিয়েছিলাম। পনির কিন্তু একেবারে বেশি ভাজার প্রয়োজন নেই। পনির যদি বেশি আমরা ভাজি তাহলে কিন্তু পনির অনেক শক্ত হয়ে যায়, তাহলে খেতে একেবারেই ভালো লাগবে না। তোমরা যদি চাও তাহলে পনিরটাকে না ভেজেও ব্যবহার করতে পারো। দেখো আমার পনিরগুলোকে ভাজা হয়ে গেছে, ঠিক এতটুকুই ভাজতে হবে। আমি এবার পনিরের টুকরোগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম কিউব করে রাখা একটা মিডিয়াম সাইজের ক্যাপসিকাম, আর তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। এটাকেও আমি কিউব করে কেটে রেখেছিলাম। এটাকে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। বেশিক্ষণ ভাজবার একেবারেই প্রয়োজন নেই। বেশি ভাজলে কিন্তু এটা একদম নরম হয়ে যাবে, তখন আর খেতে ভালো লাগবে না। তাই এটা 2 থেকে 3 মিনিট ভেজেই নামিয়ে রাখতে হবে।
দেখো পেঁয়াজ আর ক্যাপসিকাম কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের পেঁয়াজের টুকরো। তারপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 7 থেকে 8 টুকরো রসুনের কুচি এবং দিয়ে দিয়েছিলাম 1 ইঞ্চি পরিমাণ আদা। আদার ক্লিপটা নিতে কিন্তু আমি একেবারেই ভুলে গেছি। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে ভেজে নিতে হবে। এখানে কিন্তু গ্যাসটা মিডিয়াম ফ্লেমে রাখলেই চলবে, বেশি জোর দেওয়ার দরকার নেই, আবার ঢিমে রাখারও দরকার নেই। এরপর আমি দিয়ে দিলাম এখানে 5 থেকে 6টা কাজু বাদাম, আর তারপর দিয়ে দিলাম এর মধ্যে নুন। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে আসবে এবং টমেটোটা যতক্ষণ না পর্যন্ত গলে যাবে ততক্ষণ কিন্তু আমাদের মশলাটা ভেজে নিতে হবে। আমি এখানে সব সবজিগুলোকে বড় করে কেটেছিলাম, কারণ এটা দিয়ে আমি একটা পেস্ট বানাবো, তাই এখানে ছোট ছোট টুকরো করে কাটার একেবারেই প্রয়োজন নেই। দেখো আমার কিন্তু পেঁয়াজ টমেটো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে, টমেটোগুলোও গলে গেছে। এবার আমি একটা মিক্সিং জারের মধ্যে এটাকে তুলে নিয়েছিলাম ঠান্ডা করে রাখার জন্য। ঠান্ডা করে নিয়ে এটাকে একটা মিহি পেস্ট করে নিয়েছি। দেখো পেস্টটা ঠিক এরকমই হবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে ফোড়ন দিয়ে দিয়েছিলাম কিছুটা পরিমাণ দারচিনি, একটা তেজপাতা এবং একটু সাদা জিরে। মশলাটা যখন একটু একটু রং ধরে গেছে তখন এর মধ্যে দিয়ে দিয়েছিলাম আগে থেকে পেস্ট করে রাখা মশলাটা। তারপর নাড়াচাড়া করে ভেজে নিয়েছিলাম। এই অবস্থায় কিন্তু গ্যাসটাকে একেবারে ঢিমে আছে রেখো, মশলাটি যেন পুড়ে না যায়। এইভাবে নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণ ভাজলেই দেখবে মশলা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে। যখনই দেখবে মশলা থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসছে তখনই এর মধ্যে দিয়ে দিয়েছিলাম লাল লঙ্কার গুঁড়ো এবং সামান্য একটু হলুদের গুঁড়ো। তারপর নাড়াচাড়া করে হলুদ এবং লঙ্কাটাকে মশলার মধ্যে মিশিয়ে দিয়েছিলাম। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব কিছুটা পরিমাণ কাসুরি মেথি। কাসুরি মেথি ব্যবহার করলে এটা কিন্তু একেবারে ধাবার মতো খেতে হবে। এরপর কাসুরি মেথিটাকে আমি ভালো করে মশলার সাথে মিশিয়ে নিলাম। যখন দেখবে মশলা থেকে এভাবে তেল ছেড়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে গুঁড়ো করে রাখা ওই মশলাটা। এই মশলাটা কিন্তু গুঁড়ো করার সময় খেয়াল রেখো একেবারে যেন মশলাটা গুঁড়ো হয়ে না যায়। মশলাটা যদি একটু গোটা গোটা থাকে তাহলে দেখবে এটা যখন মুখে পড়বে খাওয়ার সময় খুব ভালো একটা স্বাদ পাবে। এইভাবেই নাড়াচাড়া করে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে খুব সুন্দরভাবে তেল ছেড়ে আসে। যখনই দেখবে সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে তখনই এর মধ্যে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজের টুকরোগুলো। তারপর সমস্ত মশলার মধ্যে ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে মিশিয়ে দিতে হবে এবং ঠিক এই একইভাবে এটাকে কষে যেতে হবে। গ্যাসটা কিন্তু এখনও আমি লোতেই রেখেছি।
মশলা থেকে যখন এরকম সুন্দরভাবে তেল ছেড়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে কিছুটা পরিমাণ গরম জল। আমি কিন্তু আগেও বলেছি রান্নাতে সবসময় গরম জল ব্যবহার করার চেষ্টা করো। রান্নাতে গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদটা কিন্তু অনেক ভালো পাওয়া যায়। দেখো এইভাবে জলটা দিয়ে সমস্ত মশলার মধ্যে মিশিয়ে নিতে হবে। এরপর আমি দিয়ে দিয়েছিলাম সামান্য একটু চিনি। চিনিটা অপশনাল, তোমরা না দিলে নাও দিতে পারো। এরপর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম আগে থেকে ভেজে রাখা পনিরের টুকরোগুলো। পনিরের টুকরো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে গ্রেভির মধ্যে। এরপর গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে কিছুক্ষণ রান্না করে নিতে হবে। যখন দেখবে পনির দেওয়ার পর ঝোলটা এরকম মাখা মাখা হয়ে এসেছে, এই অবস্থাতে এর মধ্যে দিয়ে দিতে হবে টুকরো করে রাখা ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে মিনিট খানেকের মতো ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে কিন্তু বন্ধ করে দিতে হবে। দেখো আমার প্রায় 1 মিনিট হয়ে গেছে। এবার আমি কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিয়ে রেখে দেবো এটাকে মিনিট দশেকের জন্য। 10 মিনিট পর এটাকে ঢাকনা খুলে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের রেস্টুরেন্ট বা ধাবার স্টাইলের কড়াই পনির। দেখলে তো কত সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায় এই রেস্টুরেন্ট বা ধাবার স্টাইলের কড়াই পনির। এই ছিল আজকে আমার রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যে সমস্ত বন্ধুরা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছো তারা চ্যানেলটিকে ফলো করে দিও। খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে আমার পরবর্তী ভিডিওতে। আজকে তাহলে এখানেই শেষ।